এদিকে চলে আসুন, এদিকে চলে আসুন, ওদিকে দাঁড়াবার দরকার নেই, এদিকে আসুন।
পুনরায় ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল ধসল মোড় সংলগ্ন ষাট নম্বর জাতীয় সড়কে। ভয়াবহ অগ্নিকাণ্ডের জেরে প্রাণ হাতে নিয়ে ফিরল ডাম্পার চালক। জানা যায়, মঙ্গলবার ভোরে তপসি রেলওয়ে সাইড থেকে কয়লা বোঝাই করে জামুরিয়ার এক লৌহ ইস্পাত কারখানায় ফিরছিল কয়লা বোঝাই করা ডাম্পারটি এবং তখনই হঠাৎ করে ডাম্পারের সামনের চাকার স্প্রিং ভেঙে যায় এবং স্প্রিং ভেঙে যাওয়ার কারণেই মুহূর্তের মধ্যে আগুন লেগে যায় কেবিনে বলে অনুমান করা হচ্ছে। আগুনের ভয়াবহ রূপ দেখে ডাম্পার থেকে বেরিয়ে আসে ডাম্পার চালক এবং এই ঘটনার পর রাস্তায় যানজটের সৃষ্টি হয়। আগুনের এরূপ দেখে জাতীয় সড়কের দুদিকেই থমকে যায় বহু গাড়ি। এই ঘটনার পর স্থানীয়রা তৎক্ষণাৎ পুলিশকে খবর দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে কেন্দাফাড়ির পুলিশ এবং তখনই দমকল বিভাগকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন এবং আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও এই ভয়াবহ অগ্নিকাণ্ডের পরেও আগুন থেকে রক্ষা পায় ডাম্পারে বোঝাই থাকা কয়লাগুলি। তবে এই ভয়াবহ আগুনে ডাম্পারের সামনের কেবিন পুড়ে যায়। তবে কি কারণে এই ঘটনা ঘটল, স্প্রিং ভেঙে নাকি অন্য কোনো কারণ, তা খতিয়ে দেখা হচ্ছে। এই প্রসঙ্গে ডাম্পার চালক কানাইয়া ধারী কি জানাচ্ছেন, আসুন শুনে নিই।
भैया आपका मेरा केबिन पत्ती टूट गया, आ, उसके बाद टायर मेरे में सट गए, तो बैटरी जब तक तार खोले गए तब तक मेरा गाड़ी में आग लग गई है। तब हम दौड़ के गए थाना वाला पास में, थाना वाला बगल में खड़ा था, थाना वाला बोल के गए, थाना वाला बुलाए तो दौड़ फिर संगे संगे फायर ब्रिगेड वाला फोन किए, कहना फाड़ी से थाना वाला फोन किए, वो फड़ा से फायर ब्रिगेड में आए हैं, तब जाके गाड़ी मेरा जाके भूता है, नहीं तो मेरा पूरा गाड़ी जल जाता है, पूरा टंकी से लेके पूरा कोयला वोयला सब जल जाता है। देखिए टायर उर सब उड़ गया मेरा, डंपर में कोयला लोड है, तपसी से गगन थिरिया है। ना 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 कोई नहीं थे, सब खलासी ड्राइवर सब उतर गए थे।
ড্রাইভার खलासी?
বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
स्वास्थ्य की रक्षा और अधिक पुष्टि, एग्रो फ्रेश आटा की रोटी, खुशी परिवार हरदम ताजा टेस्ट, आटा की जगत में एग्रो फ्रेश बेस्ट।
संपूर्ण मात्रा में कार्बोहाइड्रेट, प्रोटीन, विटामिन, मिनरल से भरपूर एग्रो फ्रेश आटा, मॉडर्न साइंटिफिक टेक्नोलॉजी से बना हेल्दी हेल्दी एग्रो फ्रेश आटा।
रोटी, चपाती, पूरी, पराठा, एग्रो फ्रेश एग्रो फ्रेश आटा। স্বাস্থ্যোজ্জ্বল দেহে সঠিক পুষ্টি, এগ্রো ফ্রেশ আটা রুটি, এগ্রো ফ্রেশ এগ্রো ফ্রেশ আটা।